নেওয়ার পরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। সব সবজিগুলো এখন সম্বারে দিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম তেল, দিয়ে দেব সরষা সম্বারে, দিয়ে দেবো কারি পাতা, দেবো আলু, দেবো গাজর, দেবো পেঁয়াজ, দিয়ে আমি একটু নাড়িয়ে ভেজে নেব। দিব মটরের না ছোলার ডালটা,
একটা বাটি দাও, দুইটা লাইটে দেই।
দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, সামান্য লবণ, লবণটা স্বাদ মতো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো টমেটোগুলো। এক বাটি সুজির 2 বাটি জল দিব। জলটা আমার ফুটে উঠেছে, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো সুজিটা।
বারান্দাতে আমরা এত কিছু গ্যাস।
দিয়ে দিব বাদাম। বাদামটা আমি আগে ভেজে রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা, আমার রাবা সুজি উপমাটা কেমন হয়েছে দেখতে, আমার মেয়ের ছেলের খুব পছন্দ। সেটা একটা সাউথের ডিশ বানিয়ে নিলাম ঘরেই। আমি চেন্নাই গেলে এটা খুব পছন্দ করি, আমিও খাই, খুব পছন্দ করি। তো এটা আমি ঘরেই বানালাম, আপনারা বানাবেন, দেখবেন বেশ ভালো লাগে খেতে, খুব টেস্টি হয়, হেলদি খাবার। নামানোর আগে আমি একটু ঘি দেব, দিয়ে নামিয়ে নেব।
আমি নামিয়ে নিয়ে পরিবেশন করলাম। দেখেন কীরকম হয়েছে, খুব টেস্টি হয়, খুব হেলদি খাবার, ছেলে বাচ্চা সবাই পছন্দ করে এবং সন্ধ্যাবেলায় বা সকালবেলায় সেটা দুই সময় খাওয়া যায় সেই টিফিনটা। তো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল আগামী ভিডিওর জন্য।